ভালো আছো? ভালো আছো নিশ্চয়ই। আচ্ছা, কখনো অবহেলায়ও মনে পড়ে না? তুমি আজও রয়ে গেছো আমার অসম্পূর্ণতায়। জানো, তুমি অনেক দূরে রয়েছো, কিন্তু তুমি রয়ে গেছো মনের অন্তরালে, মনের অনেক গভীরে। তুমি রয়ে গেছো আমার প্রত্যাশায়, তুমি রয়ে গেছো হাসির আড়ালের কান্নায়, তুমি রয়ে গেছো মাঝরাতের আকাশে, রাতের নিস্তব্ধতায়। তোমার কণ্ঠস্বর আজও কানে ভাসে, এই শূন্য বুকে আজও বাজে তোমার নাম, ঠিক যেন এক শান্ত হাওয়া যা শরীরে আনে এক প্রশান্তি। অনুভূতিগুলো বলে আমি আজও আছি, কিন্তু তা আর ফিরে পাওয়ার নয়। যেই সময় একবার চলে যায় তাকে ফিরে পাওয়া যায় না আর। যেই পথটা এক হবার কথা ছিল সেটা আজ ভিন্ন। তুমি আলাদা পথে, আমি আজ আলাদা। কাগজ ভিজে যায়, কলম থেমে যায়, তোমার ছায়া মনের মাঝে আজও ঘুরে বেড়ায়। ভালোবাসো চিরন্তন, ভালোবাসা শেষ হয় না কোনো দিন। গুরুত্ব কমেছে, ভালোবাসা কমেছে, দূরত্ব বেড়েছে। এই এত দূরের মাঝেও মনের ভিতরে রয়ে গেছো এক অবতর জায়গা জুড়ে, যা শুধু তোমার জন্যই রয়ে গেছে। তোমার সাথে প্রতিটা অনুভূতি, প্রতিটা মুহূর্ত কি ভীষণ শান্তি দেয়। ভালোবাসা হারায়, প্রেম হারায়, কিন্তু মুহূর্ত কখনো হারায় না, কখনো হারিয়ে যায় না। আজও চোখে ভাসে আমাদের দেখা প্রথম স্বপ্নটা, প্রথম হাতে রাখা হাত, জীবনের প্রথম লেখা নাম, প্রথম আঁকা মুখ, প্রথম কণ্ঠস্বর, যা ছিল প্রাণের প্রিয়, এখন নাকি পুরনো অতীত। সেই অতীত আমার চির সুখের স্মৃতি, সেই স্মৃতিতেই আমি চিরকাল ভালোবাসা খুঁজব। রোজ রাতে পাহারায় আমার স্বপ্নে এসে দাঁড়ায়, আমি ধরতে গেলেই দেখি নিমিষে হারায় আমার এক গুচ্ছ ভালোবাসা।